ওই ওইখানে লেবারের সাথে এখানে কারোর সাথে সাধারণ কিছুকে চলেছিল না আর কোনো স্বপ্ন ছিল না তখন একদিন ওইখানের পরিমাণ নামে একটা ছিল আমার ফোন করছিল দাদা মনে হয় ঠিক আছে তুমি একটা থানাতে অ্যাপেয়ার করো অ্যাপেয়ার করার পরে সেটা আমি সলিউশন করে দিই এরপর আর কোনো শব্দ ছিল না গত বারো তারিখ আমি ওইখানে কাজ করাতে গেছি আমার কিছু কাজ করতে গেছিল কাজ সারানোর পরে তারা হঠাৎ আইয়া আমাকে বাধা দিল বাড়ির সামনে আসে তখন এইখানে কথা কাজ ঠিক করে তারা হয়তো দিতেভাবে আমার উপরে আত্ম মানুষ আত্ম উশিদ হাতে লাঠি ছিল আমার পকেটে দুশো টাকা ছিল একটা প্রত্যেকের চশমা ছিল তারপর সব কিছু চিন্তা করে নিয়ে আছে তারপরে আমাকে ওইখান থেকে আমার গাড়ির ড্রাইভার এবং ওইখানে একজন লোটার স্থানীয় লোক আমাকে বিনিয়োগ করলে আমি ওইখান থেকে ট্রিটমেন্ট করার পরে ভর্তি হওয়ার জন্য বলছিল আমি ভর্তি হি পরে আমি খাবার নেওয়ার করে ট্রিটমেন্ট করে আজকে আমি বিনিয়োগ করে সামনে কেন ভোটে আসার কারণ কি ওরা আসলে যা গত বারো তারিখ তেরো তারিখ আমি পিয়ার বাড়িতে একটা এগার দিয়েছিলাম কিন্তু আজকে যে এলে কোনো রেজিস্টার করা আমি আজকে সকালবেলা য়ের বাড়ি বসিকে আমি ফোন করলাম ফোন করার পরিপ্রেক্ষিতে আমি উনি বলছে যে এটা নাকি আপনার কম্প্রোমাইজ সিদ্ধান্ত হয়েছে তো আমি ওনাকে বললাম যে আমি তো কম্প্রোমাইজ আমি অসুস্থ হয়ে যাওয়া পান আছি আমি বাড়ি ছাড়া আপনার তার সাথে কম্প্রোমাইজ করি এটা আমি কম্প্রমাইজের বক্তব্য এখন দেখলাম যে নাচটা একুশ তারিখ হয়ে গেছি তো এই কারণে আমি এখন প্রতিষ্ঠা করতে বাধ্য হয়েছি অভিযুক্তদের নাম কি অভিযুক্তদের নাম আপনার তখন তো আমি লেটারের মধ্যে আপনার পাঁচজনের নাম দিচ্ছিল আরও পাঁচজনের নাম তখন সংগ্রহ করতে পারিনি পাঁচজনের নামও আমি এখন সংগ্রহ করে এনেছি চন্দন ত্রিপুরা বাবার নাম হচ্ছে আনন্দমোহন ত্রিপুরা পরিম ত্রিপুরা পূজ্য ত্রিপুরা ধর্মন্ড ত্রিপুরা রাঙ্গাহরি ত্রিপুরা তিন অজ্ঞাত সাধু করা ও আরও কয়েকটা নাম অজ্ঞাত ছিল আর চার থেকে পাঁচজন যুবকের নাম অজ্ঞাত ছিল আমি নাম সাধারণ নামগুলি আমি বলছি আমি সংগ্রহ করেছি আপনি এখন কি চাইতে আছেন আমি এটা উপযুক্ত শাস্তি ব্যবস্থার সাথে আমার অনেকগুলি টাকা পয়সা নিয়ে নিচ্ছি তারপর আমার অনেক নিয়ে নিচ্ছিল এগুলোর আমি উপযুক্ত এখন আইনের কাছে